Super কাপের ফাইনাল ম্যাচ বার্সা রিয়েলের এল ক্লাসিকোটি দেখে মনে হচ্ছে ব্রাজিলের ম্যাচ। পুরো ম্যাচ জুড়েই ছিল ব্রাজিলিয়ান ফুটবলারদের আধিপত্য। রাফিনহা, ভিনিসিয়াস জুনিয়র কিংবা রড্রিগো গোয়েস প্রত্যেকেই চমৎকার ফুটবলের প্রদর্শনী দেখিয়েছেন এদিন। রাফিনহা বার্সেলোনার 5-2 গোলের জয়ের দিন 2 গোল করার পাশাপাশি এক সতীর্থের গোলে অবদান রেখেছেন। অর্থাৎ রাফিনহার কাছ থেকে বার্সেলোনা 5 গোলের মধ্যে পেয়েছে 3টি। নিজে করেছেন 2 গোল, এক সতীর্থের গোলে অবদান রেখেছেন এই ব্রাজিলিয়ান তারকা। রিয়ালকে হারানোর পথে বার্সার 5 গোলে 3টাতেই জড়িত রাফিনহার নাম। এক কথায় বার্সেলোনাকে একাই জিতিয়েছেন রাফিনহা। অন্যদিকে রিয়াল মাদ্রিদের হারের দিনেও উজ্জ্বল ছিল রড্রিগো গোয়েসের পারফরম্যান্স। ফ্রিকিক থেকে চোখ ধাঁধানো এক গোল করেছেন এই ব্রাজিলিয়ান তারকা। রিয়ালের দ্বিতীয় গোলটি এসেছে রদ্রিগো গোয়েসের চমৎকার সেই ফ্রিকিক থেকে। এদিকে ভিনিসিয়াস জুনিয়রও ছিল দুর্দান্ত। কিলিয়ান এমবাপ্পে রিয়াল মাদ্রিদের প্রথম গোলটি করেছেন ভিনিসিয়াসের বাড়ানো বল থেকে। এমবাপ্পের গোলে অবদান রেখেছেন ভিনিসিয়াস জুনিয়র। এক কথায় রিয়াল বার্সা লড়াইয়ে 7 গোলের মধ্যে 5টিতেই জড়িত ব্রাজিলের তিন তারকা ভিনিসিয়াস, রড্রিগো এবং রাফিনহার নাম।